আমি এক মেয়ের মা, আমার মেয়ের নাম মৌ। ভারী মিষ্টি মেয়ে আমার। ছোটবেলা থেকে আমার মেয়ের স্বপ্ন ছিল বড় ডাক্তার হবে, লেডি ডাক্তার। আমার বাপের বাড়ির লোক, আমার প্রতিবেশীরা, আমার শ্বশুর বাড়ির যে কেউ আমার মেয়েকে যদি ছোটবেলায় জিজ্ঞাসা করতো, মা তুমি বড় হয়ে কি হবে, আমার মেয়ের একটা জবাবই ছিল, সেটা হচ্ছে আমি বড় হয়ে লেডি ডাক্তার হব। আমি আর মৌয়ের বাবা দুজনে দুজনের দিকে তাকাতাম আর ভাবতাম, বাচ্চা মানুষ কিছুই বোঝে না, ডাক্তারি পড়া কি অতই সহজ, কত ভালো মাথা হতে হয়, কত টাকা পয়সা লাগে। ভাবতাম বড় হবে ভুলে যাবে, বাচ্চারা কত বয়সে কত কিছু হওয়ার ইচ্ছা থাকে বাচ্চাদের, তাই না? কিন্তু না, আমার মেয়ে এক কথা সেই ছোটবেলার থেকে। আস্তে আস্তে যখন আমার মেয়ে বড় হলো, তখনও যখন আমার মেয়েকে জিজ্ঞাসা করা হতো কি হবে তুমি বড় হয়ে মামুনি, আমার মেয়ে একটা কথাই বলতো, আমি লেডি ডাক্তার হব, বড় হসপিটালে লেডি ডাক্তার হব, সবার চিকিৎসা করব, সবাইকে ভালো করে তুলব। ওর বাবা আর আমি ভাবতাম এই স্বপ্ন পারবো পূরণ করতে, ডাক্তার হওয়া তো মুখের কথা না। দিন রাত ওর বাবা পরিশ্রম করতো, আমিও করতাম। আমরা দুজনেই চেয়েছিলাম আমাদের মেয়ের স্বপ্ন যেন পূরণ হোক। মৌয়ের বাবা আর আমি খুব বেশি পড়াশোনা করিনি, তাই আমরা আমাদের স্বপ্নটা আমার মেয়ের চোখেই দেখতে পেয়েছিলাম। মেয়ে যখন বলতো কত সুন্দর করে, মা কত মানুষ বিনা চিকিৎসায় মারা যায়, কত মানুষ পয়সার অভাবে মারা যায়, আমি তাদের সবার চিকিৎসা করব। আমি সব মাদের তাদের সন্তান ফিরিয়ে দিব। কথাটা শুনে আমারও চোখে জল চলে আসতো। এবং আমরা তিনজন, মৌ, আমি, ওর বাবা, তিনজনে প্রাণপণ চেষ্টা করেছি আমার মেয়েকে ডাক্তার করে তোলার জন্য। আর আমার মেয়েও যখন অন্য বাচ্চারা ছোটবেলায় খেলাধুলো করে, আমার মেয়ে বইয়ের মধ্যে ডুবে থাকতো। আমি বলতাম, মা একটু ওঠ, একটু ওঠ। মেয়ে বলতো, না মা তুমি জানো না, ডাক্তারি পড়তে গেলে অনেক পড়াশোনা করতে হয়, তবেই তো ভালো ডাক্তার হতে পারবো। ভালো ডাক্তার না হলে ভালোভাবে তো সবার চিকিৎসাও করতে পারবো না। আমার মেয়েকে নিয়ে আমার অনেক গর্ব। যেদিন প্রথম আমার মেয়ে ডাক্তারি পাশ করলো, অ্যাপয়েন্টমেন্ট হাতে চিৎকার করে দরজা দিয়ে ঢুকে আসলো ঘরের ভিতরে। আমি রান্না করছিলাম, হঠাৎই মৌয়ের গলা শুনতে পাই থেকে, ও মা, মা গো মা, এমন চিৎকার করেছিল, আজও সে চিৎকারটা কানে বাজে। চিৎকার করে ঢুকে বলেছিল ঘরের ভেতরে, মা আমি চাকরি পেয়ে গেছি, আমি লেডি ডাক্তার হয়ে গেছি, বড় শহরের বড় হসপিটালে আমি লেডি ডাক্তার হয়ে গেছি। বাবাও পাশে দাঁড়িয়েছিল, মৌয়ের বাবাও পাশে দাঁড়িয়েছিল। সেদিন জীবনে প্রথম মৌয়ের বাবার চোখে জল দেখেছিলাম। আমিও আমার জল ধরে রাখতে পারিনি। অনেক কষ্ট, অনেক লড়াই করার পরে সেদিন আমার মেয়ে জয়ী হয়েছিল। আনন্দটা চেপে রাখতে পারিনি, দু চোখ বেয়ে জল আমার গড়িয়ে যাচ্ছিল গাল দিয়ে।
শাড়ির আঁচলটা দিয়ে চোখ মুছতে মুছতেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মা গো, আমার এই মেয়েটাকে দেখো মা। ওকে সেদিন বলেছিলাম, মা তুই সবার সেবা করবি, গরিবদের সাহায্য করবি, ঈশ্বর তোর সাথে সব সময় থাকবে, তোর কোনো ক্ষতি হবে না। জানতাম না 9 আগস্ট ওর সাথে ঈশ্বর থাকবে না। কেন ওর সাথে ঈশ্বর থাকলো না? সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে সবাই জানো কি ঘটেছিল 9 আগস্ট সেমিনার রুমে। আজ বেরিয়ে গেল 22টা দিন। প্রতি রাতে যেন আমার মেয়ে আমার ঘরে আসে। প্রতি রাতে আমি ঘুমাতে পারি না, ওর বাবাও পারে না। প্রতি রাতে মেয়ের শরীরটা দেখতে পাই না, কিন্তু মেয়ে যে পাশে এসে বসে, মেয়ে যে কাঁদে, বুঝতে পারি। আমি যে ওর মা, 10 মাস 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি। ছোটবেলার থেকে ওর সাথে ছায়া সঙ্গী হয়ে থেকেছি। আমাদের তো আর কোনো সন্তান ছিল না, একটি মাত্র মেয়ে ছিল। ইদানিং ওর হসপিটালে চাপ প্রচুর পরিমাণে বেড়ে গেছিল। আমি প্রায় ফোন করতাম, মা খেয়েছিস? আমার মেয়ে সব সময় রাত্রিবেলা ফোন করতো, মা তুমি খেয়েছো? বাবা ওষুধ খেয়েছে? বাবা ওষুধ না খেলে আমার মেয়ে শান্তি পেত না। আমি খাওয়া দাওয়া ঠিক মতন না করলে আমার মেয়ে শান্তি পেত না। তো আমরা কি করে শান্তি পেতাম? আমরাও শুতে পারতাম না, আমরাও খেতে পারতাম না। বাড়িতে থাকলে ও যখন অন্যান্য দিন ডিউটি সেরে বাড়ি যখন আসতো একসাথেই খেতাম। সেদিন 36 ঘন্টা লাগাতার ডিউটি করছিল। বললাম ইদানিং ওর চাপটা বেড়েছিল। আমি রাত্রে ফোন করে জিজ্ঞাসা করি, হ্যাঁ রে মা, রাতের খাবার খেয়েছিস? আমার মেয়ে বলে, হ্যাঁ মা খেয়েছি, তোমরাও খেয়ে শুয়ে পড়ো, সকালে কথা হবে। খুব টায়ার্ড ছিল। জানি না ওকে দিয়ে কারা বা কেন এরকম অক্লান্ত অমানসিক পরিশ্রম করাচ্ছিল, কিসের জন্য। আমার মেয়ে ইদানিং কিছু বলতে গেলেও বলতো না সব খুলে কথা। ওর বাবাকে প্রায়ই বলতো, বাবা তুমি বলো না আমি যে এই নামই হসপিটালে কাজ করি। জানি না কারা ওর পিছনে এমন জঘন্য ষড়যন্ত্র করে চলছিল অবিরাম, বুঝতে পারিনি। মেয়ে টেরও পেতে দেয়নি। সেদিন লাস্ট 8ই আগস্ট রাত্রে ফোন করার পরে যথারীতি শুয়ে পড়ি। তোমরা জানো করোনার কালে মহামারীর সময় সারা বিশ্ব যখন ঘরে বন্দি, আমার মেয়ে ছুটে বেরিয়েছে। কি পরিশ্রম করেছে তখন, কত মানুষের প্রাণ বাঁচিয়েছে, কত মাকে ফিরিয়ে দিয়েছে তার সন্তান। আর আমার কপালটাই পোড়া। ঈশ্বরকে এত ডেকেছি, সেই ঈশ্বর আমার মেয়ের পাশে থাকেনি, সেই ঈশ্বর ফিরিয়ে দেয়নি আমার মেয়েকে। ইদানিং ঠিক মতন আমার মেয়ে খাওয়া দাওয়া করছিল না, জানি না ওর কিসের চাপ ছিল, কে ওকে প্রেশার দিচ্ছিল, বলতো না, বলতো না, ওর বাবাকেও বলতো না। মাঝে মাঝে কিছু বলতে গেল খুলে বলতে পারতো না। জানি না কিসের ভয় ওকে গ্রাস করছিল।
কি জেনে জেনে গেছিল ওই নামি দামি হসপিটালের ব্যাপারে, সব কিছু খুলে বলতো না, চিন্তা করবো আমরা। সেদিন রাত্রে যখন শেষবারের মতন ওকে জিজ্ঞাসা করলাম, মা খেয়েছিস? বললো হ্যাঁ মা খেয়েছি, একটু শোবো তারপরে আবার ডিউটিতে ফিরবো, সকালে কথা হবে। সকাল তো হলো, কথা হলো কই? জানতাম না সেই রাতই হবে আমার শেষ কথা আমার মৌয়ের সাথে। জানতাম না ভোরে আর পারবো না তাকে দেখতে। পরের দিন সকালে হসপিটাল থেকে ফোন এলো, বললো তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে খুব অসুস্থ, এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে। বারবার জিজ্ঞাসা করলাম কি হয়েছে আমার মেয়ে, জ্বর হয়েছে, কি হয়েছে আমার মেয়ে, বলুন আপনারা বলুন। কেউ বললো না কোনো কথা। তড়িঘড়ি করে হসপিটালে গিয়ে মেয়েকে দেখতে চেলাম, দেখতে দিল না কেউ না। আরে আমি তো জন্ম দিয়েছি, 10 মাস 10 দিন গর্ভে রেখেছি, আমার থেকে কেউ ভালো করে ওকে চিনবে? আমি তো মা। ওখানে গিয়ে শুনলাম আমার মেয়ে মারা গেছে, আমার মেয়ে নাকি সুইসাইড করেছে। আমার মেয়ে এত ভীতু না আমার মেয়ে সুইসাইড করবে, আমি জানতাম আমার মেয়ে সুইসাইড করেনি। বারবার প্রশাসনের হাতে পায়ে ধরেছি, একটু দেখতে দিন, আমারই তো মেয়ে যে অবস্থায় আছে দেখতে দিন, কেউ দেখতে দেয়নি। 3 ঘন্টা বসিয়ে রেখেছে। তারপরে যত্রতত্র তাড়াহুড়ো করে আমার মেয়ের বডিটাকে গাড়িতে করে নিয়ে চলে গেল, পুড়িয়ে দিল, যাতে প্রমাণ সব লোপাট হয়ে যায়, তাই না? তাই আজও আমার মেয়ে শান্তি পাচ্ছে না। আজও আমার মেয়ে বিচার চেয়ে প্রতি রাতে আমার কাছে, আমার ঘরে আসে, আমার পাশে বসে বলে, মা, ও মা, আমি কি অন্যায় করেছিলাম মা, আমি তো সবার সেবা করার জন্য সেখানে গেছিলাম, কেন মা নরপিশাচের দল, হায়নার দল আমাকে ছিঁড়ে খুঁড়ে এত কষ্ট দিয়ে মেরে ফেললো মা, আমি তো বাঁচতে চেয়েছিলাম। জানো মা, আমি তোমার সাথে যে শেষ কথা বললাম, তারপরে ভাবলাম একটু শুয়ে থাকি, অনেক কাজ করেছি, শরীরটা দিচ্ছিল না মা, তাই ভাবলাম একটু শুই, আবার তো দায়িত্বে ফিরতে হবে। সেই সময় হঠাৎ করে কিছুজন আমার উপরে চড়াও হলো। আমি এই চশমাটা পরবো, সেই সময় আমার চশমাটার মধ্যে বাড়ি মেরে কাচ চশমার ভেঙে আমার চোখে ঢুকে গেল। আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, আমার চোখ দিয়ে রক্ত ঝরঝর করে পড়ছিল। চিৎকার করতে যাব, গলা মুখ বন্ধ করে রেখে দিল, টিপে রেখে দিল মা। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমার হাত দুটোকে জোর করে টেনে ধরে রেখেছিল, আমার পিঠ দিয়ে হেঁটে গেল, আমার শরীর দিয়ে হেঁটে গেল, আমার শরীরে ওরা পশুর মতন কামড়ালো। আমার কি যন্ত্রণা করছিল মা, আমি চিৎকার করতে পারছিলাম না। মা, একজন হলে হয়তো আমি লড়ে প্রাণে বেঁচে যেতাম মা, কিন্তু ওখানে একজন ছিল না তো। সবাই যে বলছে একজন ছিল, একজন ছিল না মা, ওখানে একজন ছিল না, ওখানে অনেকজন ছিল মা। আমি গুনতে পারিনি, আমি দেখতে পারিনি মা, শুধু আমার শরীরে কষ্ট হচ্ছিল, আমি নিতে পারছিলাম না। আর মা, আমি শুধু ঈশ্বরকে ডাকছিলাম, ঠাকুর আমি কি অন্যায় করেছি, কি অন্যায় করেছি, প্রশ্নের জবাব পাইনি মা। তোমার ঠাকুর আমাকে দেখলো না মা। আমি কত মাকে তার সন্তান ফিরিয়ে দিয়েছি মায়ের কোলে, আমি আর তোমার কোলে শুতে পারবো না মা, আমি আর তোমাকে জড়িয়ে ধরতে পারবো না মা। এই বলে রোজ আমার মেয়ে কাঁদে, জানো বন্ধুরা, রোজ কাঁদে। কি বলবো বলো তো, আমার মেয়ে তো শান্তি পাচ্ছে না। 22 দিন হয়ে গেল, বিচার আজও নেই। তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের দেশের মুখ্যমন্ত্রীর কাছে আমি কিচ্ছু চাই না। যে দেশের মুখ্যমন্ত্রী বলে রাতের ডিউটি মেয়েদেরকে করতে হবে না, সেখানে বিচার কি চাই বলো তো? আমি তোমাদের কাছে হাত জোড় করে বারবার বলছি, একমাত্র তোমরাই পারো, জনগণই পারে আমার মেয়ের দোষীদের শাস্তি দিতে, চরম থেকে চরমতর শাস্তি, যাতে কোনো ধর্ষক আমার মৌয়ের মতন কোনো নির্ভয়া অভয়া কোনো মেয়ের গায়ে হাত দিতে 10 বার ভাবে যে তার ফল কতটা ভয়ানক হতে পারে, সেটা একমাত্র জনগণ তোমরাই পারো। তাই আমি তোমাদের সকলকে বলবো, হ্যাঁ তোমরা বিচার করো। বন্ধুরা একটা কথাই বলবো, এটা শুধু মৌয়ের মায়ের কথা না, এটা সারা বিশ্বের মায়ের কথা। আমি জানি তোমরাও একই মত। প্রত্যেকটা মায়ের অন্তর রোজ কাঁদে যখনই আমরা সেই বীভৎস কথাগুলো, বীভৎস সেই বর্ণনাটা চিন্তা করি। আমরা যখনই মায়েরা সেই বীভৎস বর্ণনাটা চিন্তা করি যেটা ঘটেছিল আরজি করে, তখন প্রত্যেকটা মায়ের অন্তর কাঁদে। এবং কোনো মাই শান্তি পাবে না যার মেয়েকে এমন নির্মমভাবে মারা হয়েছে, এবং সেই মেয়ের আত্মাও কখনোই শান্তি পাবে না। আমরা জানি অভয়ার আত্মা শান্তি পায়নি, পেতে পারে না। কি করে পাবে বলো তো? যখন অভয়া দেখছে যে সে শরীরে বেঁচে নেই, অভয়া শরীরে বেঁচে নেই, তাও দেখছে যারা ওর সাথে এইসব পৈশাচিক ঘটনা ঘটিয়েছিল, নরপিশাচের মতন কাজ করেছিল, পশুর থেকেও পশুরাও ভালো হয়, পশুর থেকে অধম কাজ করেছিল, হায়নার মতন তার উপর ঝাঁপিয়ে পড়ে তার দেহকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, সেই সব নরপিশাচগুলো যখন এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, তখন একটা মেয়ে কি করে শান্তি পায় বলতো? তার আত্মা কি করে শান্তি পায়? তো অভয়ার আত্মার শান্তির জন্য আমি সকলকে বলবো, যেই প্রতিবাদের ঝড় আমরা তুলেছি সেই প্রতিবাদের ঝড় যেন বন্ধ না হয়। এই ঝড় যদি এখন বন্ধ হয় বা থেমে যায়, তাহলে আমরা প্রতিবাদ কখনো পাবো না, আমরা নারীরা কখনো সেফ থাকবো না। আমরা নারী, আমরা সব কিছু পারি, কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষের সাথে কাজ করছি, সেরকম মর্যাদাও যেন আমরা পুরুষদের মতনই পাই। এই বার্তাটাই আমি সকলকে দিতে চাই সমাজে। এবং আমি জানি আমার মতন তোমরাও প্রতিবাদ করছো, সবাই প্রতিবাদ করছে, সারা বিশ্ব অভয়ের জন্য প্রতিবাদ করছে। প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে লাগবে। We want justice, we want justice, we want justice. ফাঁসি যেন অতটাই অতটাই বেদনাদায়ক হয়, অতটাই কষ্টদায়ক হয় যেভাবে একটি মেয়েকে কষ্ট দিয়ে মারা হয়েছিল। প্রত্যেকটা মেয়ের মা বাবাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মেয়েদেরকে দুর্গা না, লক্ষ্মী না, কালী বানাও, চণ্ডী বানাও, যাতে এই সমস্ত নরপিশাচরা যখন তোমাদের মেয়েদের দিকে হাত দিতে আসবে না, তাদের আগেই জ্বলে ভস্ম হয়ে যাবে, সেই সব হাত আগেই জ্বলে ভস্ম হয়ে যাবে। তো সেইভাবেই আমাদের নারী সমাজকে গড়ে তোলা দরকার। প্রত্যেকটা মেয়েকে একদম কালী রূপে দেখা উচিত। তো আজকের সমাজে প্রত্যেকটা মেয়েকেই চণ্ডী কালী হয়ে বাঁচতে হবে। তো এটাই, এইটুকুই বলবো। We want justice, we want justice.